আবারও চিকিৎসায় গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ জিবি হাসপাতালে। হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে গেলেও মুমূর্ষু রোগীদের জোটে না উপযুক্ত চিকিৎসা পরিষেবা। বৃহস্পতিবার হৃদরোগে আক্রান্ত এক রোগীকে যথাসময়ে হাসপাতালে নেওয়া হলেও বাঁচাতে পারেননি ডাক্তাররা। এর জন্য হাসপাতালে ব্যবস্থাপনা ও ডাক্তারদের গাফিলতিকেই দায়ী করেন রোগীর পরিবারের লোকেরা। হৃদরোগে আক্রান্ত রোগীকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নেওয়া হলে বাঁচানো যায়, কিন্তু রাজধানীর দশমীঘাট এলাকার বাষট্টি বছরের এক রোগীকে তার পরিবারের লোকেরা যথাসময়ে হাসপাতালে নিলেও বাঁচানো গেল না। অভিযোগ, হাসপাতালে ব্যবস্থাপনা এবং ডাক্তারদের গাফিলতির কারণেই বাঁচানো যায়নি সত্যরঞ্জন দাসকে। ওনার পরিবারের লোকেদের অভিযোগ, আইজিএমে প্রথমে নিয়ে গিয়েছিলেন, কিন্তু সেখানে হৃদরোগ বিশেষজ্ঞ না থাকায় জিবিতে পাঠিয়ে দেওয়া হয়। জরুরি বিভাগে নেওয়া হলেও রোগীকে উপযুক্ত চিকিৎসা পরিষেবা দেওয়া হয়নি। আইসিইউতে নিতে হবে বলেও নেওয়া হয়নি। একজন মুমূর্ষু রোগীকে সঠিক চিকিৎসা পরিষেবা দেওয়ার ব্যবস্থাপনায় জিবি হাসপাতালে নেই বলে অভিযোগ করেন মৃতের পরিবারের লোকেরা। জিবিতে নেওয়ার পর প্রায় তিন ঘন্টা বেঁচেছিলেন সত্যরঞ্জন বাবু, কিন্তু হাসপাতালের করিতকর্মা ডাক্তারেরা পারলেন না তাকে বাঁচাতে। এর জন্য ডাক্তারদের গাফিলতিকে দায়ী করেন মৃতের পরিবারের লোকজন। উনি যখন বুকে ব্যথায় ছটফট করছিলেন তখন কোনো সিনিয়র ডাক্তার ছিলেন না, হাসপাতালে নেই কোনো ইমার্জেন্সি ওষুধ, নেওয়া হয়নি আইসিইউতে। এইসব নানা কারণে সত্যরঞ্জন বাবু মৃত্যুর কোলে ঢলে পড়েন। জিবি হাসপাতালে এই ধরনের ঘটনা নতুন নয়। হাসপাতালের ভেতর ব্যবস্থাপনা এবং উপযুক্ত চিকিৎসা পরিষেবার অভাবে রোগী মৃত্যুর সংখ্যা বাড়ছে। মুখ্যমন্ত্রী চিকিৎসা পরিষেবার উন্নয়নে পরিকাঠামো বৃদ্ধি করলেও হাসপাতালের ভেতরের ব্যবস্থাপনার পরিবর্তন না হলে এবং দোষী ডাক্তারদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হলে চিকিৎসা পরিষেবা বাস্তবে মানোন্নয়ন সম্ভব নয় বলে মনে করেন সাধারণ মানুষ।
সে বুকে হঠাৎ করে ব্যথা করতেছে, শ্বাস নিতে অসুবিধা হইতেছে, নিচে আইজিএম আইজিএম নেওয়ার পরে তারা কইতাছে কয় এনে কার্ডিওলজিস্ট নাই আইজিএম এর মধ্যে, ইয়ত নিতাম গা আমরা I hospital মানে আগরতলা যে গভর্নমেন্ট হসপিটাল এটা নিতাম জিবি। জিবিতে আইসি আইসি পরে তারা ইমার্জেন্সি দেখা কইছে যে হার্টের কন্ডিশন ভালো নাই, তুমি সই দো, আইসিইউর মধ্যে নিতে হইব। সই টই দিলাম, বন সই নিল। এরপরে পেইন কিলার দিল, কইছি সিকেডি পেশেন্ট মানে কিডনির সমস্যা আছে, তারা জানি না সেটা পেইন কিলারের পর পেইন কিলার দেওয়া গেল। এরপর দিয়ে সেটা সুপ্রিন একটা ট্যাবলেট দিল, এরপর আরেকটা ট্যাবলেট তার ডাক্তারের কথাই যে এটা আশি কিলিগা দিছে, এটা তো চল্লিশ দেওয়ানোর কথা, আশি দিলে তো এটা ওভার হয়ে যেতেছে গা। এরপরে দিয়ে সেটা স্যালাইন ট্যালাইন কোনো কিছু দিছে না, ওষুধের পর ওষুধ লেখলো আর আইনা দিছি, আর একটার পর একটা ওষুধ খালি পেটে দেন ডাক্তারে দিয়া দিল। কইতাছে যে হার্টের অ্যাটাকের রোগী, এরপর দিয়ে সেটা এত ওষুধ দেওয়ার কি কারণে দিল আমি এটাই বুঝলাম না। ওষুধটা খাওয়াই সেটা আবার ওষুধ লেখছে, আমি সিঁড়ি নামতেও পারছি না, ওয়ার্ডের বাইরেতেও পারছি না, আমার বাবা নাই, মারা গেছে।
কতক্ষণ
জীবিত আনছি মনে করেন দুই তিন ঘন্টার উপরে হইব। আনার পরে কোনো সিনিয়র ডাক্তারের কোনো দেখা সংকেত নাই, জুনিয়র ডাক্তারে বারবার যাইতে আছে, ব্লাড নিতে আছে, ইসিজি করে, আর লাস্টে কইতেছে ইসিজি মেশিন নষ্ট। তো ইসিজির মেশিন যেহেতু নষ্ট শুধু এতে, তো নষ্ট মেশিনের রিপোর্ট দিয়ে সেটা এত ওষুধ আনিনা খাওয়ানোর মানেটা কি, তো এটাই বুঝলাম।
যখন আনছি দশটা প্রায় বাজে, তখন আনছি, পরে ইঞ্জেকশন দিয়ে ইমার্জেন্সি থেকে নিয়ে রুমে রাখছে। শ্বাসের পরে শ্বাস, অক্সিজেন একটু লাগাই রাখছে, আর কোনো কদূর পরে পরে বড়ি আননের লেগা দেয়, বড়ি আনে, কইরা এখন না, আরেকবার পরে খাওয়ামু, আগে ইঞ্জেকশনটা আনো গিয়া। মানে দৌড়াদৌড়ি করাইছে, কোনো ওষুধ দেওয়াইছে না, শুধু একটা বড়ি খাওয়াইছে। খাওয়ানোর পরে কো আমার বুকটা জানে কি করতেছে কি করতেছে কইয়া পইরা গেছে গা, শুয়া গেছে গা। শুয়া শ্বাসের টান উঠিয়া গেগরাইয়া যখন গেছে গা, তখন সব ডাক্তার আইয়া এই বুকের মধ্যে টিপ টিপ আরম্ভ করছে, দুইটা তিনটা ইঞ্জেকশন দিছে, তারপর মানে চিকিৎসা চলছে। তারপরে ইসিজি মেশিন লাগাইছে, ইসিজি মেশিনে পালস চলে, কিন্তু এমনি মারা গেছে। তো ইসিজি মেশিন বলে নষ্ট, আবার নতুন আরেকটা ইসিজি মেশিন আইন না ডেথ সার্টিফিকেট দিব, মানে মানে ডিসচার্জ করাইব আর কি। এই এখন দিতে পারতো না, এই কই আমরা এতক্ষণ ধরে বয় রাখছে। এখন আরেক ডাক্তার আইয়া কয়, না মেশিন ভালো, এ- এ- এরকমই মানে মেশিন ভালো।
নষ্ট নষ্ট মেশিন দিয়ে সেটা ইসিজি করা হয়েছে, তারপর চিকিৎসা দেওয়া হয়েছে, এরকম একটা অভিযোগ।
হ্যাঁ। হ্যাঁ।
মানে আসলে মানে ইসিজি করা হয়েছিল নষ্ট মেশিন দিয়ে?
ন- নষ্ট মেশিন। প্রথম ডাক্তার, আবার আরেক ডাক্তার আইয়া কইতাছে যে এটা নষ্ট, আবার নতুন মেশিন আনতে আসছি, আইনা আপনারা ডিসচার্জ করুন, কিন্তু রুগী মারা গেছে ঠিকই, ইসিজি মেশিনের মধ্যে পালস চলতেছে, আর তারা মুখে কইতাছে রুগী মারা গেছে, আর ইসিজি মেশিনে পালস চলতেছে।
त्रिपुरा का number one internet, TV और डिजिटल सेवा प्रदाता बालाजी डिजीकॉम लेकर आया है आपके लिए बेहतरीन सुविधाएं। Superfast internet, smart I P T V, O T T और केबल टीवी, अब सब कुछ एक ही जगह पर। क्यों बालाजी डिजीकॉम है हजारों घरों का भरोसेमंद नाम। सभी digital home entertainment सेवाओं का सुपर पैक, अब सबसे कम दाम में सबसे ज्यादा मनोरंजन और सौ परसेंट संतुष्टि की गारंटी के साथ। आठ सौ पचास प्लस किलोमीटर का मजबूत optical fibre network, free installation और उसी दिन सेवा शुरू। Dedicated local support, multi level escalation system के साथ शिकायतों का सबसे तेज समाधान। देखें स्थानीय न्यूज और मनोरंजन के सबसे अनोखा भंडार। बालाजी डिजीकॉम अब सिर्फ घर के लिए नहीं, व्यवसाय के लिए भी। High speed dedicated internet, static I P, priority technical support और साथ में व्यवसाय प्रमोशन की अनेक सुविधाएं। त्रिपुरा में जन्मा, त्रिपुरा के लिए बना आपका डिजिटल पड़ोसी बालाजी डिजीकॉम के साथ शुरू करें डिजिटल जीवन का नया अध्याय, वो भी सबसे कम कीमत की गारंटी के साथ।